তারে ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর চিনে পাখি কেমনে আসে যায়। আট খুটুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে জরকা কাটা, তার উপরে সদর কোঠা, আয়নার মহলটাই কেমনে আসে যায়। খাঁচার ভেতর চিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার। খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে লুকায়, কেমনে আসে যায়।